তো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেলাম সবাই বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। এটা রয়েছে আমার বোনজি। বাড়িতে কেন যাব? কালকে পূজায় অনেক এনজয় হবে, তাই না? বাড়িতে গিয়ে আমরা সবাই অনেক অনেক এনজয় করবো। তোমাদের সাথে আমরা সবটাই শেয়ার করবো, সাথে থাকবো।
মনসা পুজো উপলক্ষে প্রত্যেক বছরই আমরা বাড়িতে যাই, এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি। তাই প্রতিবারের মতো আমরা এবারও ঠিক সময়ে বের হয়ে গেলাম আর আমরা বাসে উঠে গেলাম। গাড়ি থেকে বাইরের দৃশ্য দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের এই দেশটি, কত সুন্দর আমাদের গ্রাম। এবার আমি আপনাদের আমার বাড়ি দেখাবো, অর্থাৎ যেটা আমার বাবা আর কাকা মিলে একসাথে তৈরি করেছে। আমরা কেউ এখানে থাকি না, শুধুমাত্র অকেশন বা কোনো পূজা পার্বণ হলে সবাই মিলে একত্রিত হই। এখনও জয়েন্ট ফ্যামিলির মতোই থাকি।
হ্যালো।
মাত্র কিছুদিন হলো এই বাড়িটা হয়েছে, আর যেহেতু আমরা এখানে থাকি না তাই সব কিছু এখনও এলোমেলো আছে।
লাইট নাই।
এই যে দেখুন আমাদের ঘরের ছাগল মশাই, দাদারা ওদের নিয়ে খেলা করছিল। অনেক জায়গায় মনসা পুজোয় ছাগল বলির প্রচলন রয়েছে। ভক্তরা বিশ্বাস করেন ছাগল বলি দিলে দেবী খুশি হন এবং অমঙ্গল বা সাপের ভয় থেকে মুক্তি দেন।
সব জায়গায়
কিন্তু ছাগল বলি হয় না, অনেক জায়গায় নিরামিষ ভোগ, মিষ্টি, ফল, দই, দুধ ইত্যাদি দিয়ে মনসা দেবীর পূজা করা হয়।
এই যে দেখুন আমাদের ঘরের সব পুচকুগুলো যেখানেই যায় সেখানেই পুরো ঘর মাথায় তুলে রাখে। এখানেও তার কোনো ব্যতিক্রম ছিল না।
তবে বলুন, বাচ্চারা না থাকলে কি সে ঘর আর ঘর হয়? আমাদের ঘর থেকে বাইরের দৃশ্যটা একেবারে অন্যরকম একটি শান্তির অনুভূতি দেয়। গাছপালা থাকলে সবুজ পাতার দোলায় মনে হয় প্রকৃতি যেন গান গাইছে। দূরে যদি মানুষজন বা রাস্তা দেখা যায় তাহলে জীবনের এক অন্য ছন্দ ধরা দেয়, চলমান, যা প্রাণবন্ত। আমি আর মা গিয়ে আমাদের বড় মন্দিরটাতে মোমবাতি জ্বালিয়ে আসি। এখানে প্রত্যেক বছর আমাদের দুর্গাপূজা হয়। সন্ধে নেমে আসে আর বাড়ি ফিরে দেখি আমার কাকা ছাগলগুলোকে পাতা খাওয়াচ্ছে।
এই দেখুন এদের কাণ্ড, এক পুচকি আরেক পুচকিকে জোর করে মুড়ি খাইয়ে দিচ্ছে। এ বলছে না আমি খাবো না, আর ও বলছে না তোর খেতেই হবে, নে খা খা। সানভিকা সোনাকে ওর মামি জুতা গিফট করেছে, তাই ও সবাইকে দেখাচ্ছে, দেখো আমাকে কত সুন্দর লাগছে, দেখো দেখো। এই সময় আমি আমার ভাইপোর সাথে একটা রিলস বানাই। এই রিলসটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমাদের সানভি সোনা পুচকুকে পাতা খাইয়ে দিয়ে কত খুশি। সন্ধেবেলা পুজোতে দেওয়া প্রসাদগুলো নিয়ে আসা হলো আর আমরা সবাই ভাগাভাগি করে এই প্রসাদগুলো খেলাম। রাতের বেলা ভাত তরকারি রান্নার পর দাদাদেরকে আগে দিয়ে দেওয়া হলো। আর যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে বেশিরভাগ লোকজনই উপোস ছিল, তাই বাকিরা পরে খেলো।
সকাল সকাল উঠে স্নান করে ফেললাম।
সকাল সকাল প্রকৃতি দেখে দেখে মুড়ি মাখা চা খাচ্ছে আমার দিদি। হ্যালো। গ্রামের বাড়ি মানে সবদিকে সবুজ আর সবুজ। পরিবারে থাকলে সবাই একসাথে সবকিছু ভাগাভাগি করে খাওয়ার আনন্দটাই আলাদা।
দেখুন সবাই উঠে গেছে, পুচকু সোনা এখনো ঘুমাচ্ছে।
কিছুক্ষণ পর গিয়ে ছাগল মশাইকে কিছু খাবার দিলাম, অর্থাৎ পাতা খাওয়াচ্ছি। আর আমাদের সানবি সোনা ছাগলের গায়ের উপর বসতে গিয়ে ভয় পাচ্ছিল, বলছে না না না, ছাড়ো ছাড়ো ছাড়ো। আমাদের মনসা মা, যার পুজোতে বাড়িতে আসা আর এত আনন্দ। আমরা যে সময় গেছিলাম সেই সময় পুজো দেওয়া শেষ হয়ে গেছিল। পুজো দিয়ে শেষ করে আসার সময় এক বাড়িতে দেখলাম দুই ছাগলে মিলে লড়াই করছে, আর সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়ির প্রকৃতি আমাদের মনে করিয়ে দেয় সুখ খুঁজে নিতে দূরে যেতে হয় না, নিজের আশেপাশেই সেটা লুকিয়ে থাকে। নিজের চারপাশে থাকা সেই শান্ত সবুজ আর মাটির গন্ধ যা আমাদের প্রতিদিনের ক্লান্তি অনেকটা মুছে দেয়।
এই যে মা পেঁয়াজ রসুন কাটছে, মাংস রান্না হবে। এখানে রসুন কাটা। এই যে এই বিলটা, আমি এটার ছবি দিয়েছিলাম কালকে, আপনারা হয়তো দেখেছেন।
উপরে হচ্ছে পাখির আওয়াজ, এদিকে ঝিঝি পোকা ডাকছে। দাঁড়ান আপনাদেরকে আমি বিলটা দেখাই। এই যে সেই সুন্দর বিলটা, আমি কাল কমিউনিটি পোস্টে ছবিটা দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। উপরে পাখি ডাকছে। এটা হচ্ছে আমার দিদা দাদুর চিতা। সুন্দর। আমার বাড়িতে আসলে না অনেক ভালো লাগে। এসব গাছগাছালি চোখে পড়ে না, তাই হঠাৎ হঠাৎ যখন বাড়িতে আসি এই পরিবেশগুলো দেখলে মন ভালো হয়ে যায়।
এই জায়গায় ছাগল বলির প্রক্রিয়াটা শুরু হয়ে গেছিল। বলির শেষে দেবীর সামনে কিছুক্ষণ বলির মাথা রাখা হয়, পরে সেই ছাগলের মাংস রান্না করে ভক্তদের মধ্যে প্রসাদ স্বরূপ ভাগ করে দেওয়া হয়।
ডিম ভাজি, সবজি, ভাত খেতে বসলাম। গ্রামের বাড়ির ইরি ধানের ছোট ছোট চাল, এগুলো খেতে কিন্তু ভারী মজা।
বলি শেষে ছাগলের কিছুটা মাংস প্রসাদ স্বরূপ বাড়িতে রান্না করা হয়। আমার বৌদি একে একে সব উপকরণ দিয়ে ছাগলের মাংসটা রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আমাদের বাড়ির পুচকুগুলোর ধৈর্য একেবারেই ছিল না। তারা বলছিল তারা নাকি কাঁচা মাংস খেয়ে ফেলবে, রান্না করা মাংস তাদের আর খেতে হবে না। বিকেল হয়ে আসলো, আর এই সময় আমাদের বাসায় ফিরে যাওয়ার সময়টাও চলে আসছিল।
কি করে এটা? কি খাচ্ছে? কে দিছে এই বিস্কুটটা? কথা বল, ওর সাথে কথা বল, ডাক ওকে ডাক।
বাসায় ফিরে যাওয়ার জন্য দুইটা সিএনজি ঠিক করা হলো, আর আমাদের গ্রামে থাকার সময়টাও যেন ফুরিয়ে আসছিল। আমরা আবার আসবো হয়তো কোনো উৎসবে। প্রত্যেক বছর প্রসাদটা হয়ে উঠলে সবাই এক থালায় বেশি করে নিয়ে ভাগাভাগি করে খাই। এই খাওয়াতেই যেন আমাদের সবার আনন্দ জড়িয়ে থাকে। আমরা বাসায় ফিরে যাচ্ছি। এই দুইটা দিন কিভাবে আমরা সবাই একসাথে মিলে কাটালাম, চোখের পলকে যেন সময়টা ফুরিয়ে গেল। এমন সময় বারবার আসুক। আমরা প্রত্যেকবার, প্রত্যেক বছর, প্রত্যেকটি অনুষ্ঠানে বাড়িতে সবাই মিলে একত্রিত হব। আজকের ব্লগ ভিডিওটা হয়তো একটু এলোমেলো হয়ে গেছে, কিন্তু আমি চেষ্টা করেছি আমাদের প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে ভাগাভাগি করার জন্য। আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন। আজকের মতো টাটা।